মেলায় ঘুরতে এসে আমাদের জেলার কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের সাথে দেখা। ভাগ্নাদেরকে মেলায় ঘুরতে এনে আমার পকেটটাই করে এলো ফাঁকা। আমাদের এলাকার বড় উরুস উপলক্ষে আজ ভাগ্নাদেরকে নিয়ে ঘুরতে বের হলাম। ছোটবেলা থেকে এই উরুসটা আমাদের এলাকায় অনেক পরিচিত, ঐতিহাসিক একটা অংশ। দূর দূরান্ত থেকে মানুষ আসে, চারপাশে থাকে মানুষের ভিড়, আলো, দোকানপাট আর এক আলাদা রকমের ধর্মীয় আবহ। ভাগ্নাদের জন্য বিষয়টা আরো বেশি আনন্দ। তাই তো তাদেরকে নিয়ে যাইতেছি আজকে উরুস মাহফিলে। আমাদের এলাকায় উরুস এবং মাহফিল নামে পরিচিত। আপনার এলাকায় কোন নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি আমার কথায় ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই মাহফিলটা আমরা ছোটকাল থেকেই দেখে আসতেছি এবং সেই মাহফিলটা ছোটকাল থেকে দেখতে দেখতে বড় হয়ে এসেছে। 2026 সালে মাহফিলটা ৭১তম মাহফিল হতে চলেছে। তার মানে গত ৭১ বছর ধরে এই মাহফিলটা হইতেছে। রঙিন লাইট দেখে তাদের মনে অনেক বেশি খুশি। খেলনা আর খাবার দোকানে থেমে থেমে দেখা, সব মিলিয়ে ওদের মুখে হাসি দেখেই নিজের মনটা ভালো হয়ে যায়। এমন সময়গুলো আসলেই খুব দামি, কারণ ব্যস্ত জীবনে ভাগ্নাদেরকে নিয়ে এভাবে সময় কাটানো সব সময় হয়ে ওঠে না। ওরস মানে শুধু ঘোরাঘুরি নয়, এর সাথে জড়িয়ে আছে দোয়া, মিলাদ আর মানুষের ভেতরে একটা শান্ত অনুভূতি। এখানে এসে মনে হয় সবাই যেন এক জায়গায় মিলিত হয়েছে, ধনী গরিব, ছোট বড় কোনো ভেদাভেদ নেই। এই পরিবেশটাই আলাদা করে ভালো লাগে। ভাগ্নাদের সাথে হাঁটতে হাঁটতে নিজের ওই ছোটবেলার কথা মনে পড়ে যায়। তখন আমরাও এমন মেলায় এসে কত আনন্দ করতাম। আজ সময় বদলেছে, কিন্তু অনুভূতিটা এখনো একই রকম আছে। সব মিলিয়ে আজকে দিনটা অনেক সুন্দর কাটলো পরিবারের মানুষদেরকে নিয়ে। ভাগ্নাদের হাসি মুখ দেখে এই উরুস ভ্রমণটা আরো বেশি বিশেষ হয়ে রইলো। ইনশাল্লাহ এমন সুন্দর মুহূর্ত বারবার ফিরে আসুক, এই দোয়া রইলো। উরুসের পরিবেশটা যত বিকেল হইতেছে ততই যেন আরো প্রাণবন্ত হয়ে ওঠে। ভাগ্নাদের যেটা পছন্দ হইতেছে সেটাই কিনে দেওয়া লাগতেছে। মাইক থেকে বেশি আসে মিলাদ আর গজলের সুর। ভাগ্নারা কখনো হাত ধরে হাঁটে, কখনো দৌড়ে সামনে গিয়ে নতুন কিছু দেখায়। ওদের সেই খুশিটা আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। এখানে এসে শুধু ঘোরাঘুরি নয়, এলাকার অনেক পরিচিত মানুষের সাথেও দেখা হয়ে যায়। সবাই কুশল বিনিময় করে, কেউ দোয়ার কথা বলে, কেউ আবার পুরোনো স্মৃতির কথা তুলে ধরে। এর মাঝে দেখা হয়ে গেল সেলিব্রিটি ভাইয়ের সাথে। ভাই এখানে একটি চ্যালেঞ্জ ভিডিও বানাইতেছে, সবকিছু ফ্রিতে নেওয়া, সবকিছু ফ্রিতে খাওয়া। ভাইকে দেখে অনেক ভালো লাগলো। এর মাঝে আমাদের কেনাকাটাটা শেষ হলো। এক একজনে এক এক কিছু নিয়ে বাড়িতে যাইতেছে। কেউ কিনে মানি ব্যাগ, কেউ কিনে লাইট, আবার কেউ কিনে গান। কারো পকেট থেকে বেরিয়ে আসে স্বপ্নের মানি ব্যাগ, যেখানে আমাদের কাছ থেকে টাকা নিয়ে সেই মানি ব্যাগটা ফুললি করবে। এই চিন্তা ভাবনা করে এইগুলা কিনা। যারা ফুল ভিডিওটি দেখছে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। দেখা হবে আপনাদের সাথে আবার অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।